আছি তো, আঙ্গুরে তো পরে পাঠাইছে।
কতজন আছে? কতদিন ধরে?
এটা যে অনেক বছর।
কত বছর?
কইতাম না।
কইবি না? পিটানির লেগে হুজুর পাঠাইমু?
না, মাইরা এর মধ্যে কইতাম না।
মাইরা কইতে না, আমি কিন্তু তোমাদের সুন্দর মতো আগে বলছি না, তোমরা সুন্দর মতো কথা বলবো বিদায় তোমাদেরকে আমি ভালো দেখছি বিদায় তোমাদের রাখছি, হ্যাঁ কিন্তু আমি আবার টান দেওয়া শুরু করবো। হুজুর কিছু জনের পিটান তো ওনারে শরীরের মধ্যে বন্দি করে।
আমরা ভালো হইলে খারাপ কে রে?
হ্যাঁ বিশাল ওনার পিটান, লোহার রড দিয়ে পিটান, ওনার পিটানোর জন্য।
আইতো না।
হ্যাঁ আবার শুধু গল্লা মধ্যে পিটান, কল্লা ফাটাই এলাম, মুখ ব্যাগা করবো আর কল্লাটা তাও গেলাম। আরো 10,000 লোক একসাথে পিটান, পা থেকে শুরু করে যে কিছু লোক কমাই ফেলেন। আর মাইর খাইবা নাকি কথা কইবা?
না, মাইরা খাইতাম না কত, মাইরা খাইতাম না কত খাইতাম।
হ্যাঁ, লোক চেঞ্জ কয়, লোক চেঞ্জ করা বন্ধ করেন, বাকিগুলো বাহির করেন, আরো কিছু জিন্নাত এখান থেকে হত্যা করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা হুকুমে বাকি যে সমস্ত জিন্নাতের যত জাদুকর জিন্নাত আছে এখানে সমস্ত জাদুকর জিন্নাতের সমস্ত জাদু শক্তি নষ্ট করে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া। আল্লাহু লা ইলাহা ইল্লা
<clears throat>
আর যদি জিন্নাতগুলো না বাইর হয় ওনার শরীরের ভিতরে তরবারি ছাড়া হোক, একদম আগুন্তক তরবারি ছাড়া হোক, সবগুলো একদম মেরে ফেলা হোক, কিছু জিন্নাত রেখে আর বাকি সমস্ত জিন্নাতগুলোকে মেরে ফেলা হোক।
কত মারবা?
আর বাকি কিছু জিন্নাত আমার এখান থেকে যান, বাকি জিন্নাতগুলো মেরে ফেলেন।
জি উস্তাদ, আমাকে এটাও শিখা হইতেছে, আমাকে উপকার হইতেছে। আর চালান উস্তাদ।
একটা দুইটা না ছয়টা চালান একসাথে ঢুকছে, আর আমি 10টা মিনিট দেরি হইলে আপনাদের ভয়াবহ অবস্থা করে দিত। নাজমুল ভাই কাজ করেন তো দেখি,
উস্তাদ আপনি করেন।
আরো 10,000 রুপিয়া আছে। হ্যাঁ আশরাফুল, হ্যাঁ তোমরা 10,000 জন লোক আছো? হ্যাঁ হ্যাঁ কালিমালি, তোমাদেরকে আমি বলতেছি 10,000 লোক এসে করছো, কোটি লোকের থেকে 10,000 লোক আছে, এখন কি আরো মারবো?
হ্যাঁ, কত মারবা, কত মারবা, মাইরা শেষ করতে পারবা।
হ্যাঁ, কত? শোনো, আমরা তো যদি আল্লাহ তাআলার, দেখো তোমরা যেমন বলতেছো কত মারবা, তোমরা কত জিন্নাত আছো, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতের জন্য আল্লাহ তাআলা কোটি কোটি ফেরেশতা নিযুক্ত করে রাখছে। একটা অনুমতি দিলে তোমাদের দেখো কোটি থেকে 10,000 লোক হয়ে গেছে, একলাই সব মাইরা ফেলতে পারবো, কারো সহযোগিতার প্রয়োজন নাই। ঠিক আছে, তোমরা কয় হাজার কোটি লোক আসতে পারবা, কয় হাজার কোটি পৃথিবীর সমস্ত।
তোমার এত ক্ষমতা দিছে,
হ্যাঁ
তোমার এত ক্ষমতা দিছে আল্লাহ।
হ্যাঁ, তাহলে বোঝো ক্ষমতা অনেক দিছে, তবে এগুলা আমরা ব্যাখ্যা খারাপ করতে চাই না।
কই?
তবে আমি চাইলে কিন্তু তোমাদের এখনো মেরে ফেলতে পারি 10,000 লোক, যেহেতু বাকিগুলো আছি, তোমাদেরকে আমি সুন্দর মতো বুঝাইতে চাইতেছি। ঠিক আছে,
তাহলে একটা চ্যালেঞ্জ করি তোমার লগে।
কি চ্যালেঞ্জ করবো বলো?
তুমি পারলে এই রুগীটা সুস্থ করে দেখাও, বেড়াই পেলে।
এটা তো আমি নাই, যে আমার ছাত্ররা, যে নাজমুল ভাই আছে না, নাজমুল ভাই, রতন ভাই, সোহেব ভাই, রেজন ভাই, আবু মুসা ভাই, এখানে তুমি বলো কারে কাজ করে দেখান, তুমি আনা এখান থেকে চলবা।
বেড়া এডি তো বলাবে, এডি আমার লগে খেলুন না। তো ইয়াই তুমি
আচ্ছা, যেহেতু তোমাদের মরার খুব ইচ্ছা, পারলাম না তোমাদের বাঁচানোর জন্য অনেক চেষ্টা করলাম। দেখো তোমার শরীরের মধ্যে তাহলে আরো বড় শয়তান ঢুকাইতেছি। দেখো তোমাদের মতো অনেক বড় বড় দেবদানব জিন আমার না আছে, কত বড় বড়, খালি তোমার একটা নমুনা দেখাই। দেখো একটা জিন তোমার শরীরের মধ্যে প্রবেশ করাইতেছিস মারার জন্য, শুধুমাত্র একজন ঢুকাইলাম ফায়ারিং করার জন্য। আর ঢোকামো 10 জন ঢোকেন, সব ফায়ারিং করে একবার মেরে ফেলাম। কয়েকজন রাইখা দেন, ওদের খুব ভয়ঙ্কর ভাবে মারবো। চ্যালেঞ্জ না, এক হচ্ছে শয়তানি করে, দ্বিতীয় হচ্ছে চ্যালেঞ্জ নেয়। যেটা চ্যালেঞ্জ দিচ্ছে আপনার মাইরেন না, ওনারা একদম অসুস্থ, মানে মাইরে মাথা মাথা ফাটায় মুড়ে রাখেন। হ্যাঁ,
পারতো না।
দেখে যাও কাকা, মাইর না খাইতেই।
একদম শূন্যর খাতায় নিয়ে আসেন, হত্যা করে কিছু জিন্নাত নিয়ে আসেন, তাহলে বুঝতে পারবো। পিটানি ওরা ধরা মারলে তো মার কম লাগে, শরীরে পিঠ এগুলা পরিবর্তন করে, ঠিক আছে? আরো জিন্নাত হত্যা করেন, 10 জনের খাতায় নিয়ে আসেন, শয়তান যেন আর নতুন করে যেন প্রবেশ না করতে পারে, কাদের দিয়ে কাজ করায়। তোমার শেষ পর্যন্ত আমি মারবো না, তোমার শেষ পর্যন্ত দেখো কোন ছাত্র দিয়ে মারে, তোমার যে ছাত্রটা আমার সবথেকে ছোট মনে হবো তারই দিয়ে তোমার মারাবো।
শরম দেশ। ওই দেখ শয়তানটা আসবে।
তুমি ওনাদেরকে কি দেখতে পারতেছ যে তোমাদের মারি আসলো?
উম,
হ্যাঁ,
না।
দেখতে পারো না? কি শয়তান হইছ যে একজন দেখতেই পারো না। দেখো তো আমার পাশে পাশে কয়জন আছে বর্তমানে?
আমি তো লোক একটু খেলি, হ্যাঁ।
হ্যাঁ,
আমি তোমার লগে একটু খেলতেছি, দাঁড়াও।
তুমি আগন্তুক শিকলের মধ্যে বন্দি,
তোমার খালি এতক্ষণ ইয়ারে দেখো, আমি দাঁড়াও।
বুঝি নাই?
কোটি কোটি যাও, কোটি কোটি যাও।
কোটি কোটি না,
উস্তাদ জি মন্ত্র পড়তেছে আপনার উপর, মন্ত্র পড়তেছে।
কোনো টাইম নাই। আমার পাশে এখনো যে বড় বড় লোক আছে, ওনার হাতগুলো একদম হত্যা করে দেওয়া, একদম হাতগুলো কেটে দেওয়া হোক, ওনার মন্ত্র ওনার উপরে দেওয়া দেওয়া হোক, চেহারা সুরত সব কিছু পরিবর্তন করে দেওয়া হোক।
গোলাপি।
হাস্যকর বিষয়গুলো দেখি উনি করতেছে। বেনিশের মাধ্যমে আল্লাহ তাআলার হুকুমে একদম আসমান থেকে আমাদের শাস্তির ব্যবস্থা করে দেওয়া। এই তান্ত্রিক জিন্নাতে সমস্ত তান্ত্রিক জিন্নাতে জবান বন্ধ করে দেওয়া হোক। বড় ভাই দ্রুত আসেন তো, যত হুজুর আছেন সব আসেন।
সমস্ত চালানি সমস্ত শক্তি করে দাও, সব আল্লাহ তাআলা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসফা সুলতান ওনার মুখগুলো একদম সেলাই করে দেওয়া হোক। যতগুলো জাদুকর তান্ত্রিক জিন্নাত আছে সবগুলো হত্যা করে একদম মুখগুলো সেলাই করে দেওয়া হোক। মুখের ভিতরে একদম পেরেক ঢুকাই দেন, পেরেক ঢুকাই দেন ঘুরে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। একদম উড়া ধরে তারপরে সারা হোক। আসমান পরিমাণ একদম সর্বে উড়া ধরে করে হত্যা করে দাও। করে আর কয়েকটা আসই অনেক তো নেতারি করলি। আরো আছে, আরো লোক আছে। তেরে কি আরো ঢুকাইমো? সমস্ত জাদু শক্তি একদম আগুন তো শিকল দিয়ে আরো বড় বিশাল শিকল দিয়ে ওনাদেরকে বন্দি করা হোক, যেন আগুনের তাপে কিছু জিন্নাত হত্যা হয়ে যায়। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। দুই হাতে শক্তি দিতেছি, দাঁড়া দেখ আমার দুই হাতের ভিতরে যে শক্তিটা আছে এটা করে দিতেছি। দুই হাতের তাপ সহ্য কর দেখি। শেষ, সমস্ত শক্তি শেষ। সাফালিং কর, হ্যাঁ কর একটু দেখি কিরকম শক্তি রে। কর, পা ধর, মাপসা মাপসা মাপসাবি না, মাপসাবি না, মাপসা হচ্ছে তোর মাইরে একদম জিনিস করে পা ধর, আরো কিন্তু চাপ দেবো, মরবি? মাপসা মেলা না তৈরি করছস কলজার মধ্যে কিন্তু টান দিয়ে একবার ছিড়ালাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। ক দ্রুত ক, ছিড়ালাম পুরো শরীর টান মাইরে, মানুষ আমার চিনস না। ক কে লাগাইছস? সিমু সিমু, তুই যেরকম কষ্ট দিছিস তোরও দেখ কষ্টের বাপের বাপ দিতেছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার। যা, এরকম লাগে দোস্ত। বন্ধু বন্ধু কই আছো? মাই তো শুরুই করি নাই, আরো খাইবা দোস্ত? কেবল আওয়াজ করছি, বাকিগুলো করি নাই।
কো কো
ঠিক আছে, লাইন আইবা নাকি?
কো কি কবি কো? না, এত সহজে,
লাইন আইবা নাকি? হ্যাঁ
এত সহজে।
তাহলে তো তোমার শেষ পর্যন্ত দেখা, তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কাটতে কাটতে লবণ দিব দেখো।
কি ডালো গেল, তারপরও হতাম।
একটা ওই যে কি আমরা যে ওই যে কি জানো একটা ই আছে না, আমরা ভর্তা করি না, দেখেন না, ওই যে অনেক টুকরি টুকরি করি না, এরকম করে টুকরা টুকরা করতেছি। দাঁড়া, কেবল তো তোর ধরছিলাম তোর শরীরের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ ব্যক্তি ধরি না, কেবল দুই হাত দিয়ে ধরছি, মানে একটা চাপ দিছি শুধুমাত্র, তাই সিরা মেরে গেছে। যাক, তোর কি হাত।
যা করি না করে লো, এটাতে যাইতাম না।
হ্যাঁ
যা করি না করে দাও, এটাতে যাইতাম না।
বুঝি নাই নাজমুল ভাই কি বলে, ওই একটু আমার বলেন তো।
ও যা করেন মইরা যাবো তাও যাইতো না।
হ্যাঁ। ওর কত বড় সাহস আমার উপরে চালান মারে, সাহস দেখতে পাচ্ছি না। এক মিনিট, এক মিনিট কুলানোর মতো ক্ষমতা নাই, এই তোকে আমার মুখ লাগতে আসে। এই ভাবছে ছোট মানুষ তার।
ই ভাই, তোর তোর বয়স এত কম, তুই এত পাওয়ার পাইলি কই? তুই তো পোলাপের মানুষ। তুই তো বেটা কি বাবা, কি বাবা।
দেখছাস, আল্লাহ তাআলা কারে, আল্লাহ তাআলা কারে কোন সময় কিভাবে কবুল করে এটা তো জানাস না, তোর তো তার শ্মশানে এগুলো জানবি কেমনে?
তোর তো তোর তো কেউ বিশ্বাস করতো না, এই তোর বাচ্চা মানুষ বেটা দিতে তুই এত আগুন আর আগুন।
বিশ্বাস করার প্রয়োজন নাই, এখন তুই তো বুঝতে পারছস কি করতে পারি না পারি। দেখ তো দেখ।
এটা চোখটা, এটা চোখটা বন্ধ, এটা চোখটা বন্ধ, এটা দেখে না।
হ্যাঁ,
এটা চোখটা বন্ধ, এটা দেখে না।
কার চোখ বন্ধ করে দেবো?
পোলাটার চোখটা বন্ধ, এটা দেখে না।
বুঝলাম না।
দেখি না তো।
ও তোর তো দেখার চোখ টোক তো অন্ধকার করে দিছি।
চোখ অন্ধ হয়ে গেছে আর কানা।
হ্যাঁ, কানা জিনে আবার পাওয়ার দেখা। এর অন্ধকার মনে হয় এই যে ওরা ধরা সব ছাত্র করে সব তুই যে ডিস্টার্ব করার সুযোগ দিচ্ছস, তুই লাগবে আমার লগে। এরা হচ্ছে
না ভাই, যাই তো না।
তাহলে কি
আমার মাইরা লাও, কাইটে লাও, খাইতে লাও, যা পাই না করে লাও, এটা তো যাইতো না।
তোর
এটা হইছে বড় বড়,
এখন তোর আর কাছে কতজন আছে? তোমরা এখন আর তোমরা কি এখন আর সাতজন আছো?
এটা হইছে বড়। আরে না ভাই, পিছে আর পাতলা আছে, পিছে আরো পাতলা, পিছে আর পাতলা আছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই, জোরে কথা বলো।
বলতাছি পিছে আরো পাতলা আছে, বড় বড়, এটা বাঁচতে দিত না।
হুজুর মানে পিছনে আরো অনেক আছে, পিছনে আরো অনেক আছে বলতেছে, কতলা মানে অনেক।
বাস।
ওই যে কুমিল্লার ভাষা বলছে কতলা।
একটু জোরে। এই শোনো, তোমরা পিছনের যত লোক থাকুক এটা দেখার বিষয় না। পিছনের লোক যদি এই যে আমি আমার ছাত্র করে দিয়ে কাজ করাইতেছি, এখন আমি দেখলাম তোমরা অনেকজন ঢুকে পারলা, কাজটা যে আমারে দিছে তোমরা তো এটা আবার কল্পনা করলা না। আমারে তুমি দেখার পরও কেন তুমি নেতারি করতেছো, আমারে চ্যালেঞ্জ দিতেছো, কেন চ্যালেঞ্জ দিতেছো? হ্যাঁ, আমি একটা লোক।
আর আমার ক্ষমতা আছে দেখা ভাই, আমার পিছে যেটি আছে এটা তোমার লগে খেটুন না। এর লেগে না পাওয়ারের কথা কই, পাওয়ার ছাড়া কথা কই।
ও, পাওয়ারে পাওয়ার দেখাইতে চাইছিলে। আমার পিছনের লোকগুলো তো কেবল কিছু ছাড়ছিলাম, কয় হাজার কোটি বিলিয়ন লোক ছাড়বো বলো? আপনার প্রয়োগটা দেখি শেষ, মাত্র তিন চারজন আছে।
আচ্ছা। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লি আলা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা বারিক আলা ইব্রাহিম ওয়া আলা মুহাম্মাদ।
দেখ তোরা আমার
اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في الأرض الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا ما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا إن كيد الشيطان كان ضعيفا إن كيد الشيطان إن كيد الشيطان إن كيد الشيطان.
এই দাঁড়া দাঁড়া, আঙ্গ আঙ্গ এক
وكلنا أخذنا بذنبه ومنهم من أرسلنا عليه حاصبا ومنهم من أخذته الصيحة ومنهم خسفنا بالأرض ومنهم من أغرقنا ما كانوا ليظلمون ولكن كانوا أنفسهم يظلمون.
এ আলিফ, আলিফ রে, এ আলিফ,
এর জাদু শক্তি সব ধ্বংস করে দেবো। কি বলো?
ক ক।
এটা পিছে ওই দেখ। এ আঙ্গ
হ্যাঁ
কি কয়?
বুড়ি আছে না, জঙ্গলে বয়ে বয়ে তামাশা দেখছো।
হ্যাঁ, তামাশা দেখতেছে না তারা, ওদের সময় দিছি, সুযোগ দিছি, তামাশা না, এরা মারবো, দেখ তোকে মারবো।
আরে তুমি জানো
বিসমিল্লাহির রহমানির রহিম। ছলনা করতেছে।
এই নাজমুল এক মিনিট বলেন তো, ক জোরে ক।
কত বয়স
জোরে কো, জোরে কো।
এটাতে? বুড়িটার বয়স কিন্তু বহুত, এটা খুব শয়তান। এটা এমন জঙ্গল থাকে আমি তো মেরে তুমি গেলে তোর কাছে পেরে গেলাম।
বুড়িটাকে বুড়িটাকে
এটা পিছনে
আশা বলে কি হয়?
আরে শয়তান, এটা শেষ করে দিল।
আচ্ছা, শয়তান বলতে জিন না মানুষ?
এটা জি 5-6 হাজার বছর হইব।
5,000 বছর মহিলা।
একটা বুড়ি আমি একটু আগে দেখছি, এটা লাঠি দিয়ে খবরে আড়ে আর হেন বইয়া বইয়া তামাশা দেখে।
তামাশা দেখতেছে। আচ্ছা, এই বুড়িটা কি কোন মুসলিম জিন না হিন্দু?
মুসলিম কিরকম করে
মুসলিম বুড়ি।
আমার। না না,
জি না ওস্তাদ জি, এনে হিন্দু, বুড়িটা হিন্দু।
হ্যাঁ।
স্নান করে শরীরের ভিতর বাড়িতে রেখে দিছে।
ও আচ্ছা, তোমরা কি এখন কি তোমরা ভালো হয়ে যাবা, মুসলিম হবা?
করে যেমনি মন তো শক্ত করে রাখছে, মাঝে মাঝে তোর কথা যখন একটু ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তোমাদেরকে আমি ওখান থেকে মুক্ত করে দেবো, তোমরা কি ভালো হয়ে যাবা?
হ্যাঁ দেখো কন্ট্রোল করতেছে ভাই, মন শক্ত শক্ত।
আচ্ছা আচ্ছা, দেখো তো এই বুড়িটা আমার সামনে নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বুড়ি দ্রুত এনে হাজির হ। আসছস?
কিরে কিরে ডাকিস ক।
আমি তোর দাদা ভাই।
শয়তানি করছে। তুই আমার নাতির মধ্যে হইতি না।
নাতিনের বয়স হইতাম না, ধর নাতিন। এখন কথা হইলো, তুই এই ছেলেটার উপরে কেন চালান দেস? আয়, আর কোনোদিনের জন্য না প্রবেশ করতে পারিস। ওনারে আগন্তুক শিকল দিয়ে বন্দী করা হোক।
জিরা টিরা জামা,
হ্যাঁ,
জিরা টিরা জামা পাতি না।
পারতাম না, তোরে না নিয়ে আইতেই পারবো না। একটা সেকেন্ড লাগলো না, পড়ার আগে এসে বললি। কাহিনী তো বুঝলাম না, কি শক্তি অর্জন করস?
আরে বয়স মানুষ নাই, এটা কইলো তো তো তামালি দিত।
হাতে কি দেখ, হাতে কি দেখছস?
হুম হুম।
হ্যাঁ,
এটা কি রে?
কি?
এটা কি? এটা কি?
এটা একটা মালা। এটা যে পাইবো, এটা যে পাইবো হে জিন্নাতের সব থেকে বড় বাদশা।
নমস্কার করস।
ঠিক আছে, এটা আমি একজনের হাতিয়ে দিবার চাইছি, ভাবছিলাম তোর এই দিব, আর মহিলা মানুষের দিতে হবো, একটা মহব্বত আছে না।
শয়তানের কথা কয়।
এই শয়তানি করে তুই দেখছো আমি কত বড় হুজুর? ওই দেখ তোর সাইডে যতগুলো লোক আছিল, যত সঙ্গী পাঠাইছিল খেদমত করার লাগে, সবাই আমারে ছোট মানুষ হিসাবে কয় তুই তো অনেক কিছু রে, অনেক কিছু মজা করলো, মজা তামাশা শেষ করে দিলাম, এখন একটা মালা বানাইতাম সুন্দর দেখে। তোর মাদার কি চুরি শব্দ একদম কটর কটর করে।
ও মা, কি আগুন রে রে,
হ্যাঁ
কি আগুন!
আগুন,
ওহো,
আগুনে মালাই তো সুন্দর।
শয়তানি কর।
দিমু গলায় পরাই দিমু, হুজুরে ডাক দিমু।
কেন আমার লগে কি আনন্দ হইবি তুই?
দেখ আগুনের মালা তুলে আমি দেই, তোর আরেকটা দিতেছি। এ বুড়ি, বুড়ি ছাড়া আর বাকি যে সমস্ত জিন্নাত গুলো আছে সবগুলোর হত্যা করে দেখো,
আরে হেডি আনসাতে,
মেরে ফেলবো।
হেডি আনসাতে,
হ্যাঁ বুড়ি ছাড়া বাকি সমস্ত জিন্নাত গুলো হত্যা করে দেখো।
এটি দুনিয়ার কালেকশনের বাইরে, অতল গভীরে।
হুজুর হত্যা হয়েছে? হ্যাঁ বুড়ি শুধু আছে, তুমি একাই আছো এখন? বুড়ি, বুড়ি মানুষ যেহেতু নাতিনে বয়স, দাদি দেখলাম নাকি?
কেন কর?
করাই দিব।
না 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 না, দিস না, দিস
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ খুলছি, দিব।
না, দিস না।
আল্লাহ তাআলা হুকুমে ওনাদের মালাটা ভরাই দেওয়া হোক,
এই
আগন্তুক মালা ওনার শরীরের ভিতরে গলার ভিতরে দেওয়া হোক। আল্লাহু আকবার। দেখছো মালাটা, মালাটা অনেক সুন্দর না?
খুব সুন্দর লাগতেছে। মালাটা খুব সুন্দর লাগতেছে।
আরেকটা দিব?
এই মরে না
হ্যাঁ
বুড়া মানুষ মেরে অভিশাপ দিবি।
বুড়া মানুষের মারি বেয়াদব, আমার যদি অপরাধী কস একদম এটার শাস্তি কিন্তু আরো ভয়ানক হবে। তোর লগে আমি মজা করতেছি, এটা প্রস্তাব দিছি, এটা রাজি হস না বুড়া মানুষ। তুই এই পুরুষের লগে কি করস? বুড়া মানুষ তো মারতে মন চায় না। হুজুর, হুজুর কয়টার পিটান তো। এই আচ্ছা, আল্লাহ তাআলার হুকুমে একটা বোতল দেওয়া হোক, মানে একদম ছোট।
হ্যাঁ, বোতল করিস না। এখন আমি তোমার কাছে, আমি তোমার কাছে।
হ্যাঁ তুই আশরাফুলের কাছে কি আর যাবি?
ইয়া।
না। তাহলে তুই এখন কিছুদিনের লেগে বোতলে ঢুক, তোর নিজের ইচ্ছে। আমার জোর করে ঢুকাইলে তো আমার ভালো না, জোরের কাজ আমার ভালো লাগে না।
শুনো না, বোতলও করো না। আমি সৎ কাম করুম, তুমি থাকতে আমি আমার সমস্যা নেই। তুমি শোনো।
সব কাজ সব কাজ করবি এটা তো আমি জানি না। আমার কথা হইতেছে কিছুদিনের লেগে থাকলে তোর শক্তিটা আরো পাওয়ারফুল হবো, যে কোনো কথা শয়তানি করতে পারস, পরে মানুষের খেদমত করবি, ভালো করবি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
বেশ।
এতদিন বন্ধ দিয়ে তো বাবা নামাজ রোজা করার লাগবে।
তুই নামাজ পড়স?
আরে বেটা কি করছিস?
তুই কি মুসলিম?
হুম হুম।
দাঁড়া এক মিনিট, আমি তোর পরীক্ষা করতেছি। তাহলে তুই আমার এত কষ্ট করে নয় লিখা, তুই তো বলি হিন্দু, তুই মুসলমানের ক্ষতি করস। আর দাঁড়া হুজুর দেন তো এটা মুসলিম কিনা, কত এই তো কইতেছস। তাহলে এই আমার কাছে চালানি হচ্ছে কেন?
তুই মানুষ নাই রহিমা খাতুন বেটা নাটক করছিস।
তুই তো আমল করস না বেটা, আমল করে এটার কি করবো, মাইরে ফেলবো? তোর রাইখা দিতে কয়, কিন্তু বোতল মধ্যে বন্দি করবো? তোর বোতলের মধ্যে ঢুকতে কি কইতেছে? বড় ভাই আছেন না, একটা বোতল দেন। এই তোমার অনুমতিতে যত লোক আছে সবগুলো বাহির হইতে বলো, আর যেন কেউ না আসে তুমি বলে দাও যে বাহিরে তোরা আর কেউ আসবে না, আমি না করে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমার দিলাম সেটা সম্পূর্ণ সম্পূর্ণ মুক্ত মুক্ত করে দিতেছি।
এই দেখো,
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, আর ওই যে বোতলের মধ্যে ঢুকো, বোতল পাঠাইছি, বোতল গেছে, হুজুর বোতল নিছে,
হ্যাঁ হ্যাঁ,
বোতলে ঢুকো, হুজুর বোতল নেন, সব শরীর থেকে যত লোক আছে সবগুলো বাহির করো।
এটা তোমার ওয়াদা দিতে হইব।
বলো।
এই পরিবারটা তোমার ঠিক করে দিতে হইব, ঠিক আছে?
আচ্ছা আমি পরিবার ঠিক করবো, সমস্যা নাই, তোমারও আমি রাখবো, সমস্যা নাই, তুমি নিজে ঠিক করবা, যেরকম সমস্যা করছো না তুমি আমার সহযোগিতা করে তুমি নিজে এটা সমাধান করবা। তুমি এখন বর্তমানে এনো থাকো,
এটা বড় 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 কেস।
বড় না। তাই শোনো, তুমি কিন্তু ওই যে সাইডে থেকে আমার শুধুমাত্র একটু খেলা দেখলা, 2 মিনিটের খেলা দেখো নাই। আমি খেলাটা পছন্দ করি না, মূলত আমি ঘুমাইতে চাইছিলাম। খেলা যদি আমি এখন আবার করে আসি, এই কাজ আমার সর্বোচ্চ 2 মিনিটের উপরে লাগবে না। কয় হাজার কোটি দিন আছে না এই হাসতেছিলাম আমি, আর এখন কথা হইতেছে এটা না, তুমি যেহেতু মুসলিম, এখন তোমার আমি ওই তান্ত্রিকের কাছ থেকে দেখো তো তোমার সমস্ত লোকেশন ট্র্যাক করতেছি, ওই তান্ত্রিক আর তোমার কখনোই ডাকতে পারবো না।
ঠিক করতেছ।
করো তো জুড়ে দেখো সব মুক্ত হয়ে গেছে।
কালিমা। হুম, কালিমা তাইয়্যিবা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না আবদাহু ওয়া রাসূলুহু।
হইছে।
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাটা বড় জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাক আলহামদুলিল্লাহ,
করে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক তুমি এটার সাথে, হ্যাঁ
সবাই করেন, সবাই করতে কোন।
জবাই করবো না, তুমি বোতলে ঢুকাও,
আচ্ছা ঠিক আছে, গেলাম।
ঢুকাও দ্রুত, হুজুর দ্রুত ওনারে বন্দি করেন। শরীর থেকে সব বাইরে হও, সবগুলো নিয়ে বাইরে হও। আশা বলে পাশে কি কেউ আছে? আর কি জিন্নাত আছে? না, সব শেষ। হ্যাঁ, শরীর বন্ধ করে দাও আশা বলে। হুজুর কাজ কি কমপ্লিট? শরীর বন্ধ হয়েছে? কিন্তু আরো কোনো আশেপাশে কোনো জিন আছে? তাহলে হুকুমে একটু দাঁড়াও তো। আশা বল তোমার কি ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
যাক তোমারটা মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভালো।
শরীরটা বন্ধ করো দ্রুত, আমি তোমার কাজ কমপ্লিট করছি।